ওং মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই শ্রী শ্রী ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। ঠাকুর, তোমার শ্রী চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মোহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়।
কামুক প্রেমের উদ্দেশ্য পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমদ আচার্য স্বামী নিগমানন্দ পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদ বাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে।
শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলে মানব ধন্য ও কৃতার্থ হইতে পারে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্বাবস্থায় ভগবান নির্ভরতা, ধর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে। প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। যিনি গ্রন্থাকারে ইহাদিগকে প্রকাশ করিলেন, তিনি আমাদের ধন্যবাদার্হ। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক এবং সেই পুতচরিত্র ঋষিকুলের আবির্ভাবে ধর্মগত প্রাণ ভারত আবার সঞ্জীবিত হইয়া উঠুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি তিন। মঠ, এগারোই বৈশাখ তেরোশো বাইশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু প্রিয় ও তোমার বিবাহ সম্বন্ধে আমার মতামত পূর্বেই কালীঘাটে বলিয়াছি।
এক্ষণে বিবাহ করিতেছ শুনিয়া আনন্দিত হইলাম। শ্রী ভগবান যাহাকে কুলে টানিয়া লইবেন, সংসার তাহাকে কোনোদিনই বাঁধিয়া রাখিতে পারে নাই। বরং তোমরা আদর্শ গৃহী হও, ইহাই আমার আন্তরিক কামনা। গৃহস্থ লইয়াই সমাজ। সমাজ জাগাইতে হইলে আদর্শ গৃহীর বিশেষ প্রয়োজন। আশীর্বাদ করি তোমরা সমাজের সে অভাব পূরণ করো। বিবাহিত জীবন বড়ই দায়িত্বপূর্ণ। আশীর্বাদ করি সেই কর্তব্যবুদ্ধি ও তদ অনুযায়ী শক্তি তোমরা প্রাপ্ত হও। দাম্পত্য জীবনে এক প্রাণে মিলিয়া মিশিয়া উভয়ের ভাব বিভব চেষ্টায় উভয়ে পূর্ণত্ব লাভ করিয়া পরিপূর্ণ ভগবানে বিশ্রাম প্রাপ্ত হও। কামের ছলনায়, ইন্দ্রিয়ের তাড়নায় যাহারা দাম্পত্য জীবন কলুষিত করে, তাহারা পশু ও সমাজের শত্রু। দাম্পত্য জীবন মধুময়, পবিত্রতাময় ও প্রেমময়। তোমরা প্রকৃত দাম্পত্য জীবন লাভ করো। সংসারে হিংসা দ্বেষের স্থান, তাহার মধ্যে তাকিয়া নিজেকে সামলাইয়া চলাই সংসারের পরীক্ষা। সংসারে তাকিয়া উহার ভয় করিলে চলিবে কেন? বরং সংসারের সর্বপ্রকার ঘাত প্রতিঘাতে আপনাকে অবিচলিত রাখাই বীরত্ব। বীরাচারী না হইলে সংসার করা কাপুরুষের কর্ম নহে। এইসব জানিয়া শুনিয়া সংসারে প্রবেশ আর্য রীতি। এখন অশিক্ষায় সংসার নরকে পরিণত হইয়াছে। ভগবানে নির্ভর করিয়া চলিতে পারিলে তিনি সব দিক সামলাইয়া পরিচালনা করিবেন। কোনো অবস্থায় নির্ভরতা ও নাম জপ ভুলিও না। আশ্রমের দুই তিনজন সেবক জ্বরে শয্যাগত। অন্যান্য কুশল। আমার আশীর্বাদ জানিও। ইতি শুভানুধ্যায়ী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।